চাকা কি এই যে একেবারে ভচকায় গেছে, একেবারে ভচকায় গেছে। সবাই বসেন, সবাই বসেন, সবাই বসেন, সবাই বসেন। ট্রেন লাইনচ্যুত হয়েছে। সবাই বসেন, সবাই বসেন, সবাই বসেন, সবাই বসেন। ট্রেন লাইনচ্যুত হয়েছে। সবাই শক্ত করে ধরেন।
উঠে পড়ছে, উঠে পড়ছে, হ্যাঁ উঠে পড়ছে, উঠে পড়ছে, উঠে পড়ছে। চাকা পড়ে গেছিল, ওইখানে জুতো লেগে উঠে পড়ছে চাকা।
এই যে আমরা দেখতেছি চাকা কিন্তু একেবারে হচ্ছে গিয়ে ভচকায় গেছে। চাকা কি এই যে একেবারে ভচকায় গেছে, একেবারে ভচকায় গেছে। আর হাই না, পড়ে গেছিল আপনার, পড়ে গেছিল, পড়ে গিয়ে আবার লাফায় উঠছে এটা। এই যে দেখেন একেবারে ভেঙে চুরে শেষ। এই যে চাকা একেবারে ভেঙে চুরে শেষ। আর ভালো চাকা তো হচ্ছে এরকম থাকে না। ভালো চাকা এরকম। ট্রেন চাকা লাইনচ্যুত হয়েছিল, পরে আবার কপাল ভালো যে ও নিজেই রিট্র্যাক্ট হয়েছে। আরেকটা ট্রেন আমাদেরকে ক্রস করতেছে, কিন্তু আমাদের এখানে এখনো কনফিউশন যে কি করা যায় না করা যায়, তাই।
রাজশাহী বনলতা, খুব সম্ভবত এটা বনলতা আসতেছে। আচ্ছা, আমরা এখন আছি চাটমোহর রেল স্টেশনে। আমাদের পদ্মা এক্সপ্রেস ট্রেন কিছুক্ষণ আগে প্রায় ডিরেইলড হইতে গিয়ে বেঁচে গেছি আমরা, আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে একটা বড় বিষয়, আল্লাহ তাআলা জাস্ট বাঁচাই দিছে। আমার বগি ছিল ড বগি, এই ড বগি হচ্ছে গিয়ে ডিরেইলড হয়েছিল, ডিরেইলড হয়ে আবার হচ্ছে গিয়ে সে রেইলড হয়েছে। এটা মানে একটা মিরাকল ছিল যে কেমনে এটা রেইলড হইলো আর কি। জি আঙ্কেল, আঙ্কেল চাকার অবস্থা তো খুব একটা সুবিধাজনক দেখতেছি না।
এখন কি বলতেছে এরা ড্রাইভারে?
এখন আসলে এক্সপার্ট লোকজন ছাড়া তো আসলে বলা যাবে না। আমরা তো চোখে দেখতেছি হচ্ছে চাকার মধ্যে অবস্থা খুব একটা সুবিধাজনক না, কিন্তু যারা রেলের এক্সপার্ট লোকজন আছে ওরা বলতে পারবে যে আসলে এই চাকা কি চলার যোগ্য নাকি চলার যোগ্য না।
হ্যাঁ, দুইটা চাকা লাগবে।
নিচে নামছে, আচ্ছা
এই যে এরা তো।
এখন ওরা দেখা যাক কি সিদ্ধান্ত নেয় আর কি।
এরশাদ ভাই কোন বগি আছে দেখেন তো। হ্যাঁ, লালটা মানান স্যারের নিচে।
আমরা এখন বগি চেঞ্জ করে দেখি,
এই এরশাদ ভাই কোন বগিতে আছে?
বগি কাটা হচ্ছে। আমাদের এই বগি আর যাওয়া হবে না, তাইলে অন্য বগিতে যাইতে হবে। এখন দেখি কি করা যায়। ট্রেন যাত্রা শেষ হলো বড় কোনো গ্যাঞ্জাম ছাড়া। তো আলহামদুলিল্লাহ ঢাকায় আসতে পারছি ঠিকঠাক মতো, এটাই বড় প্রাপ্তি আলহামদুলিল্লাহ।